পোস্টার আর টাইটেল দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের প্রত্যাশিত সেই ভিডিওটি। তোমার মোবাইলটা চার্জারে কানেক্ট করলেও সঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা সেটা জানিয়ে দেবে। তাছাড়াও তোমার মোবাইল ফোন তোমার ইচ্ছা মতো 80, 90 বা 100% ফুল চার্জ হয়ে গেলে তোমাকে বলতে থাকবে,
Hello boss, mobile charge full হয়ে গেছে, এক্ষুনি ডিসকানেক্ট করুন। Hello boss, mobile charge full হয়ে গেছে, এক্ষুনি ডিসকানেক্ট করুন।
একটি মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ অংশটুকুই হচ্ছে ব্যাটারি। আর এই ব্যাটারিটাকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে চাইলে যে কাজটি করতে হবে সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। আমরা কিন্তু আমাদের দামি মোবাইলটাকে রাত্রে ঘুমানোর সময় চার্জে দিয়ে থাকি আর সকালে উঠেই কেবল সেটা খুলি। আর এমনিভাবে বেশ কিছুদিন ব্যবহার করলে মোবাইলের ক্ষমতা নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। তাছাড়াও মোবাইলের চার্জ খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। অনেক সময় দেখা যায় ব্যাটারিটা ফুলতে ফুলতে মোটা হয়ে গেছে, আবার বিস্ফোরণ ঘটারও সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা, যদি ফুল চার্জ হয়ে গেলে অ্যালার্ম বাজতো তাহলে কতই না ভালো হতো। আর সেই প্রত্যাশিত ভালোটাই হবে আজ থেকে তোমার আমার মোবাইলে। তোমরা শুধু আমার সাথে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নাও। একদিকে মোবাইল ভালো থাকবে আর একদিকে ব্যাটারি থাকবে সুরক্ষিত। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. Mobile phone charge করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো চলো আমরা গুগল প্লে স্টোরে যাই। দেখো, গুগল প্লে স্টোরে আমি যখন টাচ করে দিলাম, প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব battery sound alert. Battery sound alert লিখে সার্চ করে দেব। দেখো, উপরে আমি লিখে দিলাম ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, লিখে সার্চ করে দিলাম। যখনই সার্চ করে দিলাম, দেখো এখানে দুটি অ্যাপস চলে এসছে। এই যে নিচেরটা, দেখো নিচেরটাতে টাচ করে দিলাম। এবার ভালোভাবে দেখো, পড়ে নাও, ব্যাটারি সাউন্ড অ্যালার্ট। দেখো, তোমাদের সময় বাঁচানোর জন্য কিন্তু আমি এটা ইনস্টল করে রেখেছি, তাই ওপেন লেখাটা চলে এসছে। এখন বন্ধুরা এটিকে কাস্টমাইজ করে এবং সেটিংস করে তোমাদের দেখাচ্ছি, তাই আমি ওপেনে টাচ করে দিলাম। ওপেনে টাচ করার পর তোমাদের একটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা দিয়ে দিবা। তারপর এই আসল সেটিংসের অপশানটা চলে আসবে। এখানে দেখো চারটা সেটিংস, এই চারটা সেটিংসই কিন্তু অন অবস্থায় থাকবে, ডিফল্ট অবস্থায়। আর যদি অফ থাকে তাহলে কিন্তু তোমরা এটিকে প্রত্যেকটাই অন করে দিবা। তো এখন সেটিংসগুলো কীভাবে করবা সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে প্রত্যেকটা সেটিংসের নিচে একটা তীরের মতো অপশান, এই তীরের মতো অপশানটাতে আমি টাচ করে দিব। যখনই টাচ করে দেবো তিনটা অপশান চলে আসবে। প্রথমেরটা হচ্ছে কানেক্টেড। দেখো আমি এই কানেক্টেডে টাচ করে দিলাম, তাই তিনটা অপশান চলে আসলো। এই তিনটা অপশানের মধ্যে কোন অপশানটি তুমি বেছে নিবা? একটা হচ্ছে অডিও ফাইল, একটা হচ্ছে রিংটন, একটা হচ্ছে টেক্সট স্পিচ। অর্থাৎ অডিও কল মানে তোমার এখানে টাচ দিয়ে দেখো, টাচ দিলে কিন্তু তোমার এখানে অডিও কল দিতে পারো ফাইল থেকে। তোমার মোবাইলের যে ফাইল আছে সেখান থেকে যে কোনো রিংটন দিতে পারো, যে কোনো সাউন্ড দিতে পারো। দেখো ডান দিকে অপশানে লেখা আছে ফাইল এক্সপ্লোরার, এখানে তোমরা টাচ করে দিবা।
যখনই টাচ করবে তোমার ফাইলটা ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটা সাউন্ড নিতে পারো, যে কোনো একটা মিউজিক নিতে পারো, সেটাই কিন্তু এখানে বেজে উঠবে। যখনই তোমার ফোন চার্জারের সঙ্গে কানেক্ট করবা তখনই কিন্তু এই সাউন্ড হবে অথবা রিংটোন হবে অথবা তুমি যা লিখে দিবা সেটাই হবে। তুমি যদি এখানে লিখে দাও আপনার মোবাইল ফোন চার্জারে কানেক্ট হয়েছে, তো সেটাই কিন্তু মোবাইল বলে দিবে। যখনই চার্জারে কানেক্ট করবা তখনই কিন্তু এই কথাটা বলে দিবে। এই যে দেখো আমি চার্জারে কানেক্ট করছি, কিভাবে কথাটা বলছে।
আপনার মোবাইল ফোন চার্জারে কানেক্ট হয়েছে।
দেখছো তো বন্ধুরা, একটি সেটিংসের মধ্যে তিন রকম সেটিংস, যেটি খুশি সেটি তুমি সেট করে নাও এমনিভাবে। এবার দেখো দ্বিতীয় সেটিংস ডিসকানেক্টেড। তুমি যখন মোবাইলটা চার্জার থেকে খুলে নিবা তখন কি সাউন্ড নিতে চাও সেই সাউন্ডটা তুমি এখানে সেট করে দিতে পারো। এবার দেখো এই সেটিংসের নিচে একটা ছোট্ট তীর দেখা যাচ্ছে, এই তীরে টাচ করে দিলাম। তখন দেখো এখানে ঠিক একইভাবে তিনটি অপশান। তুমি এখান থেকে রিংটনে টাচ দাও, মাঝখানের রিংটন। এবার আমি রিংটনে টাচ দিলাম, তারপর মাঝখানের প্লেটে টাচ করে দিলাম। টাচ করে দিলেই কিন্তু দেখো এখানে বিভিন্ন রকম অপশান চলে এসেছে। এখান থেকে তোমরা সাউন্ড সেট করে নিতে পারো। তুমি সাউন্ডে টাচ করে দাও, সাউন্ডে টাচ করলে অনেক রকম সাউন্ড তুমি পেতে পারো। দেখো এখানে আমি সাউন্ডগুলোতে টাচ করে দিচ্ছি। দেখো এই যে পাখির শব্দ, এটা আমি সেট করে রাখলাম। দেখো ওকেতে টাচ করে দিলে কিন্তু এইভাবে সেট হয়ে যাবে। রিংটনের সঙ্গে এই পাখির শব্দটা সেট করে দিলাম। যখন তুমি ডিসকানেক্ট করবা তখন এই পাখির শব্দটা শুনতে পারবা। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে আসল সেটিংসে চলে যাচ্ছি, যেটা নিয়ে তোমাদের আজকের এই ভিডিও, সেই সেটিংসে চলে যাচ্ছি। এই সেটিংসটা হচ্ছে ফুল ব্যাটারি। তোমার মোবাইলটা কত পার্সেন্টে রাখতে চাও, 100% নাকি 90 নাকি 80 নাকি 70, ফুল চার্জ কততে রাখতে চাও সেটাই তোমরা এখান থেকে দেখতে পারবা। এখানেও দেখো একটা ছোট্ট তীর আছে, নিচের দিকে দেখো ছোট্ট তীর, এই তীরে তুমি এখানে টাচ করে দাও। এখানেও দেখো তিনটি সেটিংস, অডিও ফাইল, রিংটন এবং টেক্সট স্পিচ। তো আমি এখান থেকে টেক্সট স্পিচ দিব। দেখো টেক্সট স্পিচে আমি টাচ করে দিলাম। টেক্সট স্পিচে টাচ করে দেওয়ার পর ডান দিকে দেখো একটা সেটিংসের অপশান। এই সেটিংসটা তুমি ইংলিশে করতে চাও নাকি বাংলায়? আমি দেখো সেটিংসে টাচ করে দিলাম। এখানে দেখো ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের ডান দিকে টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ আছে। তুমি বাংলায় না ইংলিশে নাকি হিন্দিতে নাকি কোন ভাষায় কথা বলতে চাও। তো আমি বাংলা বাংলাদেশ এটাই বেছে নিচ্ছি। তো দেখো আমি বাংলা বাংলাদেশে টাচ করে দিয়ে সেটিংসটা করা আছে। তোমরা ঠিক এইভাবে সেটিংসটা করে নিবা, যে ভাষায় খুশি সে ভাষায় কথা বলতে পারবা। তো এখান থেকে আমি এই সেটিংসটা করে রেখেছি। তোমরা এখানে ডান দিকের প্লেটে টাচ দিবা, টাচ দিলে কিন্তু পার্সেন্টেজগুলো এখানে দেখা যাবে। 70, 80, 90, 100% কিন্তু এখানে দেওয়া আছে। তুমি 90%-এ সেট করে দাও। তো আমি 90%-এ সেট করে দিচ্ছি। 90%-এ সেট করে দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে যে কোনো একটি পার্সেন্টে সেট করে দিলেই কিন্তু হয়ে যাবে। তুমি আবারও ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় ফিরে এসো। দেখো আসল সেটিংসটি কিন্তু আমাদের হয়ে গেল। এবার যদি মোবাইলের ফুল চার্জ হয়ে যায়, অর্থাৎ 90% হয়ে যায়, তাহলে কিন্তু মোবাইল তোমাকে জানিয়ে দেবে। তুমি যা লিখে দিবা সেটাই কিন্তু জানিয়ে দিবে। তো আমি লিখে রেখেছি, hello boss, mobile charge full হয়ে গেছে, এক্ষুনি ডিসকানেক্ট করুন।
Hello boss, mobile charge full হয়ে গেছে, এক্ষুনি ডিসকানেক্ট করুন, এই কথাগুলো বলতে থাকবে তোমার মোবাইল। তখন তুমি তোমার মোবাইলটা ডিসকানেক্ট করে ফেলবা, তবেই তোমার মোবাইলটা ভালো থাকবে আর ব্যাটারিও থাকবে সুরক্ষিত। আর নিচেরটা হচ্ছে লো ব্যাটারি, অর্থাৎ তোমার মোবাইলটা তোমার পকেটে থাকবে, যখন 10%-এ নেমে আসবে তখন তোমাকে নোটিফিকেশান দিবে, তোমার মোবাইলে বলতে থাকবে মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আবারও চার্জারে কানেক্ট করুন, এই কথা বলতে থাকবে। অর্থাৎ তুমি যা লিখে দিবা সেটাই কিন্তু মোবাইল বলতে থাকবে, অথবা তুমি রিংটোনও সেট করে রাখতে পারো, তোমার যা খুশি। তো প্রত্যেকটা সেটিংস একই রকম, তুমি শুধু সেট করে দিবা। এইভাবে সমস্ত সেটিংসগুলো অন করার পর যদি কাজ না করে তাহলে নিচের বড় সেটিংসটা বন্ধ করে দিবা, ঠিক এমনিভাবে। দেখো আমি টাচ করে দিলাম, তারপর ওকেতে টাচ করে দিলাম, দেখো এটি লাল হয়ে গেল। অর্থাৎ যখন তুমি এটিকে বন্ধ করবা তখন এমনিভাবেই বন্ধ করবা। আবার এই সেটিংসটাকে চালু করতে হলে এই লাল সেটিংসে টাচ দিবা, টাচ দিয়ে এটাকে আবার অন করে দিবা, তাহলেই দেখো উপরে নোটিফিকেশান চলে এসেছে। তাই চার্জারে কানেক্ট করলেই তোমরা বুঝতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। ভিডিওটি এ পর্যন্তই, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে আর তোমরা বিশেষভাবে উপকৃত হয়েছো। আবারও ফিরে আসবো নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।